দাবির প্রেক্ষিতে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন কর্নেল কর্নেলের নেতৃত্বে এখানে এখানে তলায় তালা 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 হচ্ছে পরবর্তীতে ভাঙা হয়েছে এবং তালা ভাঙার পরে আসলে দেখা হবে যে কি অবস্থা আসলে ভেতরে কেউ আছেন কি না আমরা এই কার্যালয়ের সপ্তম তলার গোপন সেলের টর্চার সেলের ভিতরে আসলে আমরা এখন প্রবেশ করছি প্রবেশ করার মুহূর্তে আমরা আসলে দেখার চেষ্টা করব আসলে কিছু আছে কি না আমরা এই মুহূর্তে একটি সেলের ভিতরেই আছি তো সপ্তম তলার এই সেলটিতে অনেকেই দাবি করছেন কিংবা ফেসবুকে লেখালেখি হচ্ছে যে এখানে হয়তো গুম করা হয়েছে আটকিত ব্যক্তিরা এখনও এখানে আছেন তারা যেহেতু এই কার্যালয়ে পুলিশের কেউই নেই তারা না খেয়ে অনাহারে তারা মারা যেতে পারেন সেই দাবির প্রেক্ষিতে এখানে মূলত আশাস এবং তাদের দাবির কারণে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন এবং সপ্তম তলায় তালা ভেঙে তারা আসলে পরিদর্শন করছেন যে আসলে এখানে আদৌ কেউ আছে কি না কিংবা যদি থেকে থাকে তাদেরকে উদ্ধার করা হবে এবং এবং বিষয়টি ফ্যাক্ট চেকিং করা ক্লিয়ার করা যে আসলে এর ভিতরে কী আছে কারণ যেহেতু বাহিরে অনেক ধরনের সংঘাতময় পরিস্থিতি এখানে কোনো ধরনের হামলা কিংবা কোনো কিছু যেন না হয় সেজন্য এই বিষয়টি ক্লিয়ার করার জন্য বিদর্শনে এসেছেন আমরা পরবর্তী আমরা আরো কয়েকটি সেল আমরা দেখব এই আসলে ভিতরে কি অবস্থা একটু তো এখানে আরো কয়েকটি সেল সেলগুলোর অবস্থা এখানে দেখাচ্ছি তোষক গুলো রয়েছে এই সেলের মধ্যে ছোট কক্ষ কক্ষের ভিতরে টয়লেট রয়েছে আরও কয়েকটি কক্ষ আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি যে এখানে অনেককেই বছর ধরে গুম করা রাখা হতো বলে হেফাজতের কয়েকজন দাবি করেছে এবং তারা এখানে গুম ছিলেন একজন তেইশ দিন গুম ছিলেন তিনি বলেছেন যে আসলে তিনি এখানে তিনি এখানে গুম ছিলেন বলে আসলে তিনি সেটা দাবি করেছেন তিনি এবং তিনি বলছেন যে আসলে এই সেলগুলো নিয়ে দেখছেন এখানে একটি তাজা আপেল স্যালাইন আমরা দেখতে পাচ্ছি এখানে হয়তো কিছুদিন আগেই এখানে কেউ কেউ ছিলেন এখানে আমরা একটি হাদিসের বই আমরা দেখতে পাচ্ছি এখানে যে ছিলেন তিনি সম্ভবত কোরআন কিংবা হাদিস তিনি এখানে পড়তেন এখানে এই সেলের পরবর্তীতে এখানে আমরা আরেকটি সেলের ভিতরে আমরা যাব সেই সেলের ভিতরে আমরা দেখার চেষ্টা করব আসলে কিছু এই সেলে অবশ্য কোনো ধরনের তোষক কিংবা বালিশ কিছুই নেই আমরা এই সেলে যে বিষয়টা দেখানোর চেষ্টা করব এই সেলে একটি পাজামা রয়েছে এখানে ঝোলানো এই যে পাজামা একটি গামসা রয়েছে এবং এই যে এই সেলে কিছু আছে এখানে মাদ্রাসার ছাত্ররা ছিলেন এখানে আমার ছেলেরা আমার ভাইয়েরা এখানে আইসে এসে এরা কোরআন পরে দেখেন এখানে দুইটি কোরআন শরীফ পাওয়া গেছে গিয়েছে এখানে যিনি থাকতেন তিনি সম্ভবত এখানে এখানে যিনি ছিলেন তিনি কোরআন পড়তেন আমরা এখানে প্রত্যেকটি রুমেই আমরা দেখেছি এখানে অনেকগুলো তোষক বালিশ এগুলো আমরা দেখতে পাচ্ছি এখান থেকেই এবং এরপরে আমরা ডান পাশে এতক্ষণ ছিলাম আমরা বাম পাশে আসলাম এখানে আমরা কয়েকটি সেল একটি দুটি তিনটি চারটি সেল এখানে সিঙ্গেল সিঙ্গেল সেল রয়েছে এগুলোর মধ্যে অবশ্য কোনো ধরনের খাতা বালিশ তো কিছু নেই এই বাথরুম আছে বাথরুমের বাল্টি আছে মগ আছে এই এখানে ওই সেলটিতেও আমরা দেখানোর চেষ্টা করছি যে এই সবগুলো সেলই মোটামুটি একদমই ফাঁকা মোটামুটি নয় একদমই ফাঁকা এর পরবর্তীতে আমরা আরেকটি সেল আমরা দেখব যে এই সেলটিতে এখানে অন্ধকার কোনো ধরনের লাইট নেই কিন্তু এই ধরনের এই সেলগুলোতে কাঁথা বালিশ তোষক আসলে কিছুই নেই এখানে যারা হেফাজত ইসলামে রয়েছেন তারা দাবি করছেন যে যারা আটক ছিলেন তাদেরকে সম্ভবত এই হামলা মামলা কিংবা এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে এর ঠিক আগেই তাদেরকে হয়তো ছেড়ে দেওয়া হয়েছে তারা এই বিষয়টি হলো জানার জন্য আমরা আরেকটি সেলের দিকে যাব এখানেও ঠিক একটু এই সেল দুইটি সেল একটু বড় অন্য সেলগুলোর চাইতে এখান এগুলো ফাঁকা একদম পরিষ্কার করা মেঝেগুলো টাইলস করা এবং এই সেলের একপাশে হল বাথরুম রয়েছে বাথরুমের এখানে আপনার একটু দেখানোর চেষ্টা করব এখনও এখানে ব্রাশ রেজার একটি সাবান রয়েছে একটি সরিষার তেলের বোতল রয়েছে এছাড়া এইখানে একটি ক্রিম রয়েছে এটি হলো অ্যানোস্টেট ক্রিম এটা বাংলাদেশ পুলিশেরই সরাসরি এছাড়া বাথরুমের মধ্যে একটু বাথরুমগুলো আমরা দেখানোর চেষ্টা করব এখানে বালটি রয়েছে টয়লেটে রয়েছে লোয়ার কমোড ফ্ল্যাশ রয়েছে এবং আমি যে আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করি এই সেলের মধ্যে বাথরুমের উচ্চতর যে দেয়ালটি আমি পাঁচ ফিট দশ ইঞ্চি লম্বা এবং আমার ঠিক কাক বরাবর এই পর্যন্ত হলো এই বাথরুমের ওয়ালের উচ্চতা রয়েছে এবং ছোট একটি দরজা দরজার মধ্যে লক আছে এখানে ব্যবহার করা হয়ে থাকে তো আমরা পরবর্তী আরেকটি সেলের দিকে আমরা যাবো আসলে অন্যদিকে দেখানোর চেষ্টা করবো যে কি অবস্থা এখানে আমাদের সাথে সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন তারাও বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করছেন যে আসলে জনমনের মধ্যে যে ধরনের কথা হচ্ছে যে আসলে এখানে অনেকেই আটক রয়েছেন কিংবা বন্দী বন্দি রয়েছেন পুলিশ সদস্যরা যেহেতু এখান থেকে চলে গেছেন হয়তো আটক থাকলে তারা না খেয়ে মারা যেতে পারে সেই প্রেক্ষিতে আসলে চেক করা এবং জনগণের কাছে স্পষ্ট বার্তা দেওয়া যে